হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি মোটামুটি আছি, শরীরটা বেশি একটা ভালো না, যাই হোক আছি। এটা হচ্ছে একটা নতুন রকমের তরকারি করছি, সেটা হচ্ছে তোমরা সবাই খাও কি না জানি না, অনেকে পছন্দ করে, হ্যাঁ, আবার অনেকে পছন্দ করে না। এটা তোমার কড়াইতে হচ্ছে সর্ষের তেল গরম করে নিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে আদা দিয়েছি ঘষে, ওটা দিয়ে টিয়ে নাড়াচাড়া করে তারপরে তোমার মশ টমেটো দিয়েছি। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া নুন দিয়ে করেছি। করার পরে তোমার হচ্ছে মশলা দিয়েছি। কি মশলা হচ্ছে জানোই তো, সবাই একই দেয়, আমিও তাই দিই। আমি গুঁড়ো মশলাটা ইউজ করি যেহেতু, সেটা হচ্ছে গরম জলের মধ্যে দিয়ে নিই। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসাথে মিক্সড করে গরম জলে ভিজিয়ে রাখি প্রায় তোমার এক ঘন্টা খানিক। হ্যাঁ, তারপরে হচ্ছে এটা মশলাটা আমার কষে গেলে পরেই আমি এটা মধ্যে কী দেব, সেটা হচ্ছে তোমার মেটে আলু, মানে যাকে বলে মাটির তলায় যে আলুটা হয়, হুম, সব আলুই মাটির তলায় হয়, কিন্তু মেটে আলু যাকে বলে সে আলুটাকে আর এমনি আলু মিলিয়ে ভেজে রেখেছি, ঠিক আছে। এই মেটে আলুর তরকারি করব ঘি গরম মশলা দিয়ে, খুব ভালো লাগে খেতে। তোমরা কে খাও কি না খাও কমেন্টের মাধ্যমে একটু জানিও। আর আমার রান্না তোমাদের কেমন লাগে তোমরা একটু অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা একটু লাইক করো, হ্যাঁ। আর যারা হচ্ছে সাবস্ক্রাইব করোনি এখনও আমার চ্যানেলটাকে, একটু প্লিজ একটু মিষ্টি বন্ধুরা আমার সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তোমাদের সাবস্ক্রাইব আমার এক মানে রান্না করার একটা আকাঙ্ক্ষাটা জাগবে, তাই না? আর তোমরা লাইক কমেন্ট করে যদি বলো ভালো, সেটাতেও আমার হচ্ছে একটা প্রত্যেকেরই একটা মনের দিক দিয়ে ভালো লাগে যে না আমার রান্নাটা দেখে তাদের ভালো লেগেছে, তাই না? সেটাই। এবার হচ্ছে এটা ছেড়ে দেব, ঠিক আছে। আলু ভাজাটাকে ছেড়ে দিলাম, ঠিক আছে। এবার একটু সামান্য একটু গরম জল দেবো। জানি গরম জল দিই আমি, এই যে গরম জল দিলাম। কাঁচা লঙ্কা গোটা আমি ছেড়ে দিয়েছি আগেই। একটু সামান্য মশলা কষানোর সময় সামান্য একটু মিষ্টি দিয়েছি, হুম, জাস্ট ওটা হচ্ছে মিষ্টিটা হচ্ছে কি তরকারিটাকে এই যে একটা পাঞ্চে ভাব থাকে না, সেটা কাটা, ঠিক আছে। কালারটা ফেরে, কালারটাও সুন্দর হয় চিনিতে, আর হচ্ছে তোমার ই হয়, ঠিক না? করে দেখো এরকম করে কেমন, তোমরা কে কে খাও কি না খাও একটু জানিও, ঠিক আছে।
মাটির আলুর তরকারি অনেকেই পছন্দ করে, মেটে আলু যাকে বলে। হুম, একটু সামান্য আর একটু জল দেব, জল দিয়ে নাড়াচাড়া করবো, ঠিক আছে। আর জল বেশি আমি তো দিই না, দিয়ে ওইটা কষানোর পরে হচ্ছে জলটা দেব। কালারটা কেমন এসছে বলো তোমরা একটু কমেন্টে, প্লিজ একটু কমেন্ট আর লাইক সাবস্ক্রাইব করে দিও। আর বেল বাজারটা বাজিয়ে দিলে তোমাদের কাছে হচ্ছে ইটা চলে যাবে আমার রান্নাগুলো, একটুখানি বাজিয়ে দিলে, ঠিক আছে। এবার একটু ঢেকে দিচ্ছি, ঠিক আছে, এটাকে পরে আবার খুব অল্প একটু রান্না একটু ঢেকে দেবো। কষানোটা হয়ে গেছে, এবার জলটা দেবো। হ্যাঁ, দু তিন মিনিট পরে এলাম, ঢেকে দিয়েছিলাম যে, এটা খুলে ঢেকে দিলাম এই কারণে তোমার আলুটাও সেদ্ধ হওয়ার টুকু ই আছে, তাই না, ওর জন্য। এবার ঝোল ফুটে উঠলে আর একবার একটু ঢেকে দেবো কম আঁচ করে। এবার গরম জলটা দিয়ে দেবো, ঠিক আছে। আর একটু দেবো। এইভাবে মেটে আলুর তরকারিটা করে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। নানা রকম রান্না তো খেতেই হয়, তাই না? নিরামিষের পরে নানা রকম রান্না খেলে পরেও সেটাও টেস্টি আছে। খালি মাছ মাংস ডিম এটা খেলেও চলে না, সব কিছু সবজিটা হচ্ছে মানুষের শরীরের পক্ষে হচ্ছে সবচেয়ে উপকারী, তাই না? যে কোনো সবজি বলো, তো বলবে যে আলু কি কোন উপকার করে, আলু ছাড়া আমাদের চলে বলো তো বন্ধুরা? আলু ছাড়া চলে না। প্রত্যেকটা মানুষের যদি ঘরে আমাদের এমন একটা পরিস্থিতি এসে যায় না, যদি একটা দিন একটু আলু না থাকে তাতে কি হয়, মনে হয় কি যেন নেই। আর একটু জল দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হবে তো। এবার যে ফুটে উঠবে তোমার গ্যাসটাকে কমিয়ে দেব। আর হচ্ছে এখনই বুঝতে পারছো কালারটা, এখন কালারটা দেখে খানিকটা মানে মানুষের বোঝা যায় সেটা খাবার খেতে কেমন হবে, তাই না? নুন দিয়েছি, আর একটু নুন দিয়ে দিলাম।
মিষ্টি দিয়েছি সামান্য, আর দেবো না। লঙ্কা, কাঁচা লঙ্কাও ছেড়ে দিয়েছি। আর দেবো তোমার হচ্ছে নামানোর আগ দিয়ে গরম মশলা আর ঘি। জাস্ট অসম লাগে, খেয়ে দেখো এই রান্নাটা। মানে মেটে আলুর তরকারিটা, মেটে আলুটা যে আলুর যেটা তার থেকেও যেন, তবে মেটে আলুটা মানে সাদা দেখে যেই কিনবে, সাদা দেখে কিনবে কালারটা, মানে কাটলে পরে যাতে সাদা লাগে, মানে দুধের মতো সাদা, সেই আলুটা সবচেয়ে ভালো হয়। লাল লাল দেখে কিনলে না সেটা হচ্ছে হার্ডলি হয়, আর এই আলুটা হচ্ছে নরম একদম, মানে তোমার কি বলবো সফট, খুব ভালো খেতে। এইভাবে করে করে খেয়ে দেখো। অনেকদিন পরেই মেটে আলুটা রান্না করছি। আলুটাকে আলুটাকে তো আগে ভালো করে ভেজে নিতে হবে, নুন একটুখানি, হলুদ, লঙ্কার গুঁড়ো যাই হোক ওটা দিয়ে ভেজে নেবে, যার যেমন। হুম নুন দিলে একটু তো নুন দিতে হয় ভাজার মধ্যে, যাতে এ আলুর মধ্যে মশলাটা নুনটা সব কিছুই যায়। এবার ঝোলটা ফুটে উঠলে তোমার হচ্ছে কমিয়ে দেবো, যাতে আলুও বলো এমনি তোমার মাটির আলুই বলো সব যেন সেদ্ধ হয়ে যায়। একটু শক্ত আছে ওটা যাতে জাস্ট একটু নরম হয়ে যায়, কারণ ঝোলে থাকলে তো ঝোলটা টেনে যাবে। ফুটে উঠেছে দেখেছো, সুন্দর কমিয়ে দিয়েছিলাম, আলুটাও তোমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই আলু একদম নরম হয়ে যায়। কি যেন বলবো তোরে ভাবলাম, ঠিক আছে জানা ছিল। আর একটু ফুটবে। হুম গরম মশলাটা দিয়ে দিচ্ছি গুঁড়োটা, গরম মশলার ঘি দেবো, ঘিটা লাস্টে দেবো, আর একটু ফুটবে। কারণ হচ্ছে ঝোলটা আর একটু টানলে ভালো, বেশি ঝোল তো আমি রাখি না জানোই। হ্যাঁ, খুব সুন্দর টেস্ট হয় এই মেটে আলুর তরকারি, একদিন করে খেয়ে দেখো। ঠিক এইভাবেই করো, পেঁয়াজ দিবে না, পেঁয়াজ রসুন কোনো কিছু দেওয়ার দরকার নেই। এভাবে করে খেয়ে দেখলে ভাববে, বলবে কি না আমি এইভাবেই রান্না করে খাই। দেখো সব কিছুতে যে পেঁয়াজ রসুন দিয়ে খাবে না তার টেস্ট আলাদা ঠিকই, কিন্তু নিরামিষেরও না, নিরামিষ যাকে বলে সেটা এইভাবে রান্না করে খেয়ে দেখো অসম লাগে। ঘি দেবো আমি একটু পর, কেন এইটা আরেকটু পরে ঝোলটা নামাবো, কারণ হচ্ছে মেটে আলুতে না ঝোলটা টেনে যায় অনেক সময়, ঠিক আছে? তখন ওই দেবার সময় না তখন একদম গা মাখা হয়ে যায়, তখন একটু অসুবিধা হয়। বেটা ছেলে মানুষটা আছেন তিনজন আমাদের ঘরে, যার জন্য একটু ঘি দেব, ঠিক আছে? ঘি দিয়ে নামিয়ে ফেলবো। কালারটা কেমন হয়েছে বলো? মেটে আলুগুলো দেখেছো একদম গলেনি, সুন্দর গোটা গোটা আছে। এগুলো যদি একদম গলে যায় না, একদম ঘো মানে ঝোল তোমার ঘন হয়ে সে আর আলু খুঁজে না, আলু রান্না করছি, আলু যদি খুঁজে না পাই তাহলে আর কি খেলাম, তাই না? তার জন্য এইভাবে একটু ঘি দিয়ে দিচ্ছি, নামাবো। কেমন লাগলো একটু কমেন্টসে জানিও মিষ্টি বন্ধুরা আমার, একটু ভালোবেসে লাইক কমেন্ট করো প্লিজ প্লিজ। হ্যাঁ, আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। Thank you সবাইকে। একটু দেখ দেখলে পরে তো আর তখন বলতে পারবো না, তার জন্য আগে thank you বলে দিচ্ছি। ওকে, এখন নামিয়ে ফেলবো, ঠিক আছে?